ভাইরা, আমরা যে সূর্যটা দেখতেছি, সূর্যটা দুনিয়ার চেয়ে তেরো লক্ষ গুণ বড়। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, এই সূর্যের চেয়ে তারকাগুলা গুলা আরো কোটি কোটি গুণে বড়। এই তারকা সূর্য চন্দ্র মিলিয়ে আমরা যে গ্যালাক্সিটা দেখতেছি, এইটার নাম দেশে মিল্কি ওয়ে গ্যালাক্সি। এরকম হাজার হাজার million trillion Milky Way galaxy যদি একত্রিত করা হয়, সেইটার নাম হইল মাল্টিভার্স। এরকম হাজার হাজার কোটি কোটি মাল্টিভার্স একত্রিত করলে সেটার নাম হইল সুপারভার্স। এরকম সুবহানাল্লাহ। মহাকাশে এরকম কত হাজার মিলিয়ন কোটি মাল্টিভার্স আর সুপারভার্স ভাসতেছে, যার হিসাব পৃথিবীর কোন মানুষের দ্বারা করা সম্ভব না। জোরে কোন সুবহানাল্লাহ। যদি আমার মালিক একজন না থাকে, এই বিশাল আসমানটারে পরিচালনা করে কে? আরো জোরে বলেন কে? আমরা যে সূর্যটা দেখতেছি, বাইরে আমেরিকার পদার্থ বৈজ্ঞানিক এই সূর্য নিয়ে গবেষণা করতে গিয়ে মুসলমান হইয়া গেছে। সে গবেষণা করিয়া দেখলো সূর্যের ভিতরে যে আগুনটা জ্বলতেছে, এই আগুনের তেজ হইল দুই কোটি ফারেনহাইট। আর দুনিয়ার ভিতরে যে আমরা আগুন জ্বালাই, বাইরে ইস্পাত লোহা গলানোর জন্য সর্বোচ্চ তিন হাজার থেকে পঁয়ত্রিশশো ফারেনহাইট আগুন যথেষ্ট। পাঁচ হাজারের উপরে কোনো আগুনের তেজ পৃথিবীতে জ্বালানো যায় না। তাহলে যেই ফার্নেসের ভিতরে আগুনটা জ্বালানো হয়, ওই পাত্র বা ওই ফার্নেস বাস্ট হইয়া ভাইরা ধ্বংস হইয়া যায়, বিশাল এক দুর্ঘটনা ঘটিয়া যায়। দুনিয়ার ভিতরে যত তেজের আগুন বলেন, এর তেজ হইল মাত্র পাঁচ হাজার। আর সূর্যের ভিতরে যে আগুনটা জ্বলতেছে তার তেজ হইল দুই কোটি ফারেনহাইট। এত তেজের আগুন কি দিয়া জ্বালাইছে, কোন ফার্নেসের ভিতরে পাত্রের ভিতরে জ্বালাইছে, কোনদিন বাস্ট হইল না, দুর্ঘটনা ঘটলো না, কোনদিন একদিন তেজ বাড়লো না কমলো না। দুনিয়ার লাকড়ি এক সময় জ্বালাইতে জ্বালাইতে ছাই হইয়া যায়, ইটের ভাটায় কয়লা দিয়ে আগুন জ্বালাইলো, পাথর কয়লা এক সময় ডাস্ট হইয়া যায়। আর সূর্যের ভিতরে যে কোটি কোটি বছর এই দুই কোটি ফারেনহাইট তেজের আগুন জ্বলতেছে, ওর লাকড়িও বা কোন জায়গা থেকে আসলো ছাই হইল না, ওর কয়লাও কোনোদিন ডাস্ট হইল না। এই খেলা কার? এ জোরে বলেন কার কার কার?